ধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। নিয়মিত গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পূর্বজন্মের পাপের প্রতিক্রিয়া ফলবে না। আজকের গীতা পাঠ দশম অধ্যায় অষ্টাদশ শ্লোক, বিভূতি যোগ। বিস্তরেণাত্মন যোগম বিভূতিম চ জনার্দন ভূয় কথয় তৃপ্তিঃ শৃণত নাস্তি মেহ মৃতম। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, তা আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। অর্জুন জানতে চাইছেন ভগবানের বিভূতি, ঐশ্বর্য, ভগবানের কথামৃত ভগবানের মুখ থেকে। ভূয় কথয় তৃপ্তিহি। অর্জুন কিন্তু কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে আছেন, চারিদিকে বিপরীত পক্ষীয় সেনা দলেরা অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে অর্জুনকে আক্রমণ করার জন্য। তার ভেতরেও মন স্থির করে তিনি গীতা শুনছেন ভগবান কৃষ্ণের মুখ থেকে এবং বলছেন, আমি খুব তৃপ্তি পাচ্ছি, খুব আনন্দ পাচ্ছি, আরো বলতে থাকো, আরো বলতে থাকো। এটাই বোঝানো হয়েছে আমাদের পরিস্থিতি অর্জুনের মতো, কিন্তু চারিদিকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমাকে হত্যা করার জন্য, আমাকে ডুবিয়ে দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগে আছে। কুরুক্ষেত্রটা, সংসারটা একটা কুরুক্ষেত্র। তার ভিতরে যখনই আমরা বলি একটু গীতা পড়ুন, গীতা শুনুন, সময় কোথায়, কি ঝামেলার মধ্যে আছি। আমাদের থেকে অর্জুনের ঝামেলা অনেক গুণে বেশি ছিল। কিন্তু এই ঝামেলার মধ্যে যদি নিয়মিত গীতা পাঠ করেন, শ্রবণ করেন, আপনি দিব্য আনন্দ লাভ করবেন। যেরকম অর্জুন বলছে, আরো বলো, খুব আনন্দ পাচ্ছি গো, শুনে শুনে তৃপ্তি হচ্ছে না, বলতেই থাকো, এত আনন্দ পাবেন। মহাত্মা গান্ধীও বলেছেন, যখন আমি কোনো হতাশায় চলে আসি, চারিদিকে কোনো আশার আলোক দেখি না, তখন গীতা নিয়ে পড়তে শুরু করি, জীবনে এত আনন্দ পাই। তাই তোমরাও যদি গীতা পড়ো, তোমরাও আনন্দ পাবে। তাই অর্জুনের এই বক্তব্য থেকে আমরা যেন প্রতিদিন গীতা পড়ি, বিভিন্ন দুঃখ বিপদ ভারাক্রান্ত জীবন থেকে আনন্দে ফিরে এনে দেবে এই ভগবদ গীতা।